তো গাইজ আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমের মধ্যে এমন তিনটা সার্ভার দেখবো যার মধ্যে কিন্তু একটা সার্ভারে হার্টিক ব্লুর মতো বান্ডিল ম্যাজিক কিউবে দিয়ে রেখেছে। শুধু হার্টিক ব্লুই না গাইজ, হার্টিক ব্লুর মতো অনেক অনেক রেয়ার জিনিস কিন্তু স্টোরের মধ্যে দিয়ে রেখেছে। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর গাইজ চলুন ছোট্টখাট্ট একটা ইন্ট্রো দিয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো গাইজ আমরা কিন্তু এখন নাম্বার 1 আইডির মধ্যে চলে এসেছি। আর গাইজ এই আইডিটা কিন্তু সিঙ্গাপুর সার্ভারের মধ্যে রয়েছে। তো চলুন দেখা যাক সিঙ্গাপুর সার্ভারের মধ্যে কি কি ইভেন্ট চলতেছে এবং ম্যাজিক কিউবে কি কি দিচ্ছে। তো গাইজ এইখানে কিন্তু স্টোরের মধ্যে চলে এসেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিস কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে। আর এইখানে কিন্তু গ্লোয়াল কম ডায়মন্ডের মধ্যে রয়েছে, মানে ডিসকাউন্ট ইভেন্টে রয়েছে গাইজ। তাছাড়া কিন্তু সবকিছু সাধারণই ছিল। এখানে দেখতে পাচ্ছেন মানে বান্ডিলের এখানে কিন্তু বাংলাদেশ সার্ভারে যেসব বান্ডিল রয়েছে এই সিঙ্গাপুর সার্ভারে কিন্তু সেম সেম বান্ডিল রয়েছে। তো চলুন এখন ইমোট দেখা যাক। ইমোটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাডমিন্টন ইমোট রয়েছে, এছাড়া অনেক অনেক ইমোট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বলের ইমোট রয়েছে, ভুইয়া ইমোট রয়েছে। তাছাড়া কিন্তু গাইজ এখানে অনেক অনেক ইমোট রয়েছে যেগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারেও আছে গাইজ। তো গাইজ এখন কিন্তু আমরা দেখবো এই সার্ভারে ম্যাজিক কিউবে কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সার্ভারে যেসব যেসব জিনিসপত্র রয়েছে এই সার্ভারে কিন্তু সেম টু সেম জিনিসপত্র রয়েছে। মানে গাইজ আপনারা বুঝতেই পারতেছেন সিঙ্গাপুর সার্ভার আর বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু অত বেশি পার্থক্য নেই। এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু বাংলাদেশ সার্ভার আর সিঙ্গাপুর সার্ভার প্রায় সেম টু সেম। তো গাইজ সিঙ্গাপুর সার্ভারে দেখার মতো তেমন কিছুই নেই। তো চলুন এখন সরাসরি অন্য সার্ভারে চলে যাওয়া যাক। তো গাইজ এখন আমরা চলে এসেছি আমাদের ভিডিও 2 নাম্বার সার্ভারে। তো এই সার্ভারটার নাম কিন্তু নর্থ আমেরিকান সার্ভার। তো চলুন দেখা যাক এই সার্ভারে কি কি ইমোট আছে এবং ম্যাজিক কিউবে কি কি এসেছে। তো ফার্স্টে আমরা চলে আসলাম স্টোরের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসকাউন্ট একটা গ্লোয়ার রয়েছে, বান্ডিল রয়েছে, হাবি জাবি অনেক কিছুই রয়েছে। তারপর গাইজ এখানে ইমোটে আসার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক অনেক ইমোট রয়েছে। মানে গাইজ অনেক ইমোট বলতে রিয়ার তেমন কোনো ইমোট নেই, এখানে কিন্তু নর্মাল নর্মাল অনেক ইমোট রয়েছে। তো গাইজ চলুন এখন ম্যাজিক কিউবে গিয়ে দেখা যাক ম্যাজিক কিউবে কি কি এসেছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন নর্থ আমেরিকা সার্ভারেও কিন্তু বাংলাদেশের মতো সবকিছু রয়েছে, কিন্তু গাইজ এখানে কিন্তু বাংলাদেশের মতো থাকলেও কিছু কিছু বান্ডেল এক্সট্রা অ্যাড করে রেখেছে। তো গাইজ নর্থ আমেরিকা সার্ভারেও কিন্তু দেখার মতো অত কিছু নেই। তো চলুন এখন সরাসরি আজকের ভিডিও 3 নাম্বার সার্ভারে চলে যাওয়া যাক। তো গাইজ এখন কিন্তু আমরা আজকের ভিডিও 3 নাম্বার সার্ভার, মানে কি আজকের ভিডিও 3 নাম্বার সার্ভারটা হলো পাকিস্তান সার্ভার। তো চলুন পাকিস্তান সার্ভারে দেখা যাক কি কি ইমোট রয়েছে এবং ম্যাজিক কিউবে কি কি রয়েছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ডিসকাউন্টের মধ্যে কিন্তু রয়েছে একটা বান্ডেল, নামসেন্স কার্ড হবে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স সিস্টেম রয়েছে, মানে এখানে কিন্তু ডাইনো বান্ডেল রয়েছে দিনের জন্য এবং পার্মানেন্ট রয়েছে। এইটা আপনাদেরকে একটু বোঝাই, আপনারা যদি 19 ডায়মন্ড একটা বক্স কিনেন তাহলে কিন্তু আপনারা পার্মানেন্ট ডাইনো বান্ডেল পেয়ে যেতে পারেন। আর গাইজ এই সার্ভারে কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, এই সার্ভারে কিন্তু অত বেশি ইমোট নেই, মানে 6 থেকে 7টা ইমোটই কিন্তু এই সার্ভারে রয়েছে। তার মধ্যে গাইজ একটা ইমোটও কিন্তু অত বেশি রেয়ার নেই, মানে বাংলাদেশ সার্ভারে কিন্তু এই সব ইমোটই রয়েছে। চলুন এখন এই সার্ভারের ম্যাজিক কিউবে দেখা যাক কি কি বান্ডেল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইনো বান্ডেল রয়েছে, তাছাড়া কিন্তু বাংলাদেশ সার্ভারে যেসব যেসব জিনিস রয়েছে ওইগুলাই রয়েছে কিন্তু। চলুন এখন একটু নিচে স্ক্রল করে দেখা যাক। ও মাই গড গাইজ, এই পাকিস্তান সার্ভারে দেখতে পাচ্ছেন হার্টিক ব্লু বান্ডেল কিন্তু ম্যাজিক কিউবের মধ্যে দিয়ে রেখেছে। শুধু হার্টিক ব্লুই না, এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউবের অনেক আগের জিনিসপত্র কিন্তু এই সার্ভারে ম্যাজিক কিউবে এখন দিয়ে রেখেছে। তো গাইজ এইখানে কিন্তু মেনলি আমার ভালো লাগতেছে এই সার্ভারে কিন্তু হার্টিক ব্লু বান্ডেল ম্যাজিক কিউবের মধ্যে দিয়ে রেখেছে। মানে আপনারা বুঝতেই পারতেছেন এই সার্ভারে কিন্তু হার্টিক ব্লুর কোনো দামই নাই, আর আমাদের সার্ভারে কিন্তু মোটামুটি ভালোই রেয়ার রয়েছে হার্টিক ব্লু। তাছাড়া গাইজ দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা ডাক্তার বান্ডেল টাইপের একটা বান্ডেল রয়েছে। পাকিস্তান সার্ভারে স্টোর ইভেন্ট কিন্তু এই পর্যন্তই ছিল। আর গাইজ আমার যদি বলতে হয় তাহলে কিন্তু আমি বলবো পাকিস্তান সার্ভারে কিন্তু বেস্ট ছিল। তো আপনাদের কাছে কোন সার্ভারটা বেস্ট লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ আপনারা যদি এইরকমই ইউনিক ইউনিক ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা লাইক করে না থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।